কোনো উনিশ পুরুষ নাই, এর কোনো থাকতো না। এর এবার এর বাপ বাবা দিছে, এর আমি একটা জিনিস দিয়ে বিশেষ দিয়ে এই বাগান দিয়ে দিছি। এবার আট
দর্শক আসসালামু আলাইকুম, মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজ মঙ্গলবার আবার সুপারি লাইব্রেরি নিয়ে সরাসরি আপনাদের সাথে হাজির হলাম। আমাদের এখানে প্রতি রবিবার এবং বুধবার হলো হাটবার, কিন্তু আজকে মঙ্গলবার। দেখেন সুপারি আমদানি আর সুপারিগুলো আমরা ডেলিভারি করছি, ডেলিভারির জন্য রেডি করা হচ্ছে, যে সুপারিগুলো অর্ডার করা হয়েছে। সরাসরি দেখুন বর্তমানে আজকের সুপারি কোয়ালিটি এবং আজকে দেখানো হবে সুপারি কোয়ালিটি এবং দাম সম্পর্কে জানতে পারবেন, আর কিভাবে সুপারিগুলো নিতে পারবেন সরাসরি দেখুন কোয়ালিটি। যে এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো আমাদের এভারেজ সুপারি। বর্তমানে এই সুপারিগুলো যাচ্ছে স্টকে। এভারেজ সুপারি থেকে আমরা ছোট সাইজের কেট সুপারিগুলো বাদ দিয়ে থাকি, ছোট যে সুপারিগুলো থাকে এই সুপারিগুলো বাদ দিয়ে থাকি। আপনার সরাসরি দেখুন কোয়ালিটি এভারেজ সুপারির আজকে। এগুলো আজকে বাগান থেকে সরাসরি সংগ্রহ করা হয়েছে, তাই সুপারির কালার অনেক সুন্দর, ফ্রেশ এবং টাটকা।
ভাই, বিশ্বাস যদি করেন আমি
যারা ফ্রেশ এবং টাটকা সুপারি নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা এসে দেখে শুনে ক্রয় করে নিতে পারবেন। এই যে দেখুন সুপারির কালার গুলা একবার ফ্রেশ টাটকা, সরাসরি বাগান থেকে আজকে সুপারিগুলো সংগ্রহ করা হয়েছে। এই সুপারিগুলো চলে যাবে এখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। জি, এগুলো আজকের ফ্রেশ এবং টাটকা সুপারি, তাই খুব সুপারি কালার অনেক সুন্দর। রাত্রেবেলা তাই হয়তো একটু কালো দেখা যাচ্ছে। যারা সুপারি নিতে চান আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা প্রয়োজনে এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নিতে পারবেন, বা যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশের কন্ডিশন নিতে পারেন। এই সুপারিগুলো চলে যাবে বেশিরভাগই স্টকে, স্টকের পার্টি, আর কিছু সুপারি যাবে হয়তো যারা খুচরাভাবে বিক্রি করে তাদের কাছে। যারা সুপারি নিতে চান বেশি আকারে আপনারা
ফোন দিয়ে করে উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে দিতে
এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নিতে পারবেন।
হ্যাঁ, একটা চল্লিশ টাকা।
লোভনীয় অফারে কেউ সুপারি কিনবেন না, প্রতারিত হবেন না। আপনারা বেশি আকারে সুপারি নিতে চাইলে প্রয়োজন আপনারা এসে নিজে পছন্দ করে সুপারিগুলো ক্রয় করে নেবেন।
সোহাগের নয়টা।
এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো আজকে অর্ডার হয়েছে, এই সুপারিগুলো চলে যাবে, রেডি করা হচ্ছে বিভিন্ন প্রান্তে বাংলাদেশের। আপনারা সরাসরি দেখুন সুপারি আজকের কোয়ালিটি, সুপারি কোয়ালিটি অনেক ভালো, একদম ফ্রেশ এবং টাটকা সুপারি। যারা ফ্রেশ এবং টাটকা সুপারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে যে বস্তাগুলো দেখতেছেন এগুলো স্টকের জন্য যাবে, তাই প্লাস্টিকের বস্তা করে দেওয়া হয়েছে। এই বস্তাগুলো সুপারি আছে পঁচিশশো ষাট পিস, প্রতি বস্তায় সুপারি পঁচিশশো ষাট পিস। আর যারা রানিং ব্যবসার জন্য নিতে চান তারা ছালার বস্তা করে সুপারিগুলো নেবেন, প্রতি বস্তায় সুপারি থাকবে চার হাজার পিস। যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে সবার আগে আপনি নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। রাত্রেবেলা তাই হয়তো মোবাইলের ভিতরে সুপারি কালারটা হয়তো কালো দেখা যেতে পারে, কারণ আমাদের সুপারিগুলা আমরা বাগান থেকে সংগ্রহ করে থাকি, তাই সুপারিগুলো আস্তে আস্তে দেখা যাচ্ছে আছর হয়ে যায় বা আছরের পরপরই হয়ে যায়। আমাদের রাত্রেবেলায় সুপারিগুলো রেডি করতে হয়। যারা পাইকারি নিতে চান সুপারিগুলা আজকে এই সুপারিগুলো নিতে পারবেন প্রতি পিস এক টাকা ষাট পয়সা। এবারে সুপারি, এবারে সুপারি কোয়ালিটি অনেক ভালো। এবারে সুপারি বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে, বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে। তবে আমরা যে সুপারিগুলো সংগ্রহ করে থাকি বাগান থেকে, সুপারি কালার এবং সাইজ অনেক ভালো। আপনারা দেখুন, আমি প্রতিনিয়ত যখন সময় পাই তখন লাইভের মাধ্যমে সুপারিগুলো দেখার দেখানোর চেষ্টা করি। এই সুপারিগুলো নিতে পারবেন আমাদের থেকে। এবারে সুপারি থেকে ছোট সাইজের কেট, ছোট সাইজের সুপারিগুলো বাদ দিয়ে এই সুপারিগুলো নিতে পারবেন প্রতি পিস এক টাকা ষাট পয়সা। যারা বেশি আকার নিতে চান নিতে পারেন, যারা খুচরা আকার নিতে চান সর্বনিম্ন এক বস্তা সুপারি পাইকারি নিতে পারবেন। ফ্রেশ এবং টাটকা সুপারি নিতে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। মেসার্স রাজু এন্টারপ্রাইজ, হায়দ্রাবাদ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। প্রতি বস্তায় এখানে প্রতি বস্তায় স্টকের সুপারি পঁচিশশো ষাট পিস। এখানে বিভিন্ন কোয়ালিটির বস্তা হয়ে থাকে, এর চেয়ে বড় বস্তা আছে বত্রিশশো পিসের। আবার যে যারা ছালার বস্তা করে নেবেন তারা নিতে পারবেন প্রতি বস্তায় চার হাজার পিস। এখানে এগুলো হলো এবারে সুপারি, কোয়ালিটি মার্শাল অনেক ভালো, সাইজে ভালো। যারা নিতে পার নিতে চান নিতে পারেন। প্রতি পিস সুপারি প্রতি পিস সুপারি নিতে পারবেন আপনারা এক টাকা ষাট পয়সা। এবারে যে সুপারিগুলো এক টাকা ষাট পয়সা নিতে পারবেন। একজনে প্রশ্ন করছেন যে বড় সুপারিগুলো কত? বড় সুপারিগুলো দু টাকা পঞ্চাশ পয়সা। এগুলো হলো দু টাকা পঞ্চাশ পয়সা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। এই এগুলো হলো আমাদের বড় সাইজের সুপারি।
আরে এটা না দিতে টানে দিই, এটা টানে দিয়ে দিয়ে একটু কামে।
এগুলো বড় সাইজ সুপারি একবার আপেলের মতো। এই সুপারিগুলো নিতে পারেন দুই টাকা পঞ্চাশ পয়সা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। এগুলা এই সুপারিগুলা এখানে যে প্লাস্টিকের বস্তা দেখতেছেন এগুলো হলো দুই হাজার পিসের বস্তা হবে, আর বড় বস্তা হলে সালার বস্তায় তিন হাজার পিস। যারা বেশি আকার নিতে চান আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে সুপারিগুলো নিতে পারবেন। আমাদের এখান থেকে দুইভাবে নিতে পারবেন, এক হলো দাম করে, দাম করলে প্রতি পিস সুপারি নিতে পারবেন এক টাকা ষাট পয়সা। আর যদি আপনারা কমিশন ভিত্তিক নিতে চান বেশি আকারে তাহলে কমিশন ভিত্তিক নিতে পারবেন। আমরা সরাসরি বাগান থেকে সুপারিগুলো সংগ্রহ করে প্রতি কাউনে পঞ্চাশ টাকা আরো রাখবো। আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সুপারি নিতে আপনার সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যার যত বস্তা সুপারি প্রয়োজন আপনারা নিতে পারেন। বর্তমানে সুপারির প্রাইস একটু কম রয়েছে। আল্লাহ হাফেজ।